আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি TanveerRazwan, digital marketing strategist. আমার শো EcommercerSathkahon উইথ TanveerRazwan নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমাদের সাথে আছেন NurulAmin ভাই, যিনি কিনা পনেরো বছর ধরে সফটওয়্যার ডেভেলপমেন্ট ইন্ডাস্ট্রিতে কাজ করছেন এবং দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত টানা নয় বছর আপওয়ার্কে টপ রেটেড ডেভেলপার হিসেবে অবস্থান করেছেন, যেটি কোনোভাবেই কোনোভাবেই সাধারণ কোনো কথা নয়। এবং বর্তমানে উনি বাংলাদেশে এবং আন্তর্জাতিক পরিসরে সব ই-কমার্স ইন্ডাস্ট্রিতে বিভিন্ন ধরনের সফটওয়্যার এবং হচ্ছে ফিচার নিয়ে কাজ করে যাচ্ছেন। NurulAmin ভাই একই সাথে সফটওয়্যার ডেভেলপার এবং উদ্যোক্তা। তিনি বিট বাইট টেকনোলজি লিমিটেডের ফাউন্ডার এবং বিটকমার্সের কো ফাউন্ডার এবং সিইও। তো আমরা সরাসরি চলে যাই NurulAmin ভাইয়ের কাছে। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের শোতে আসার জন্য।
আহ তানভীর ভাই, আপনাকে ধন্যবাদ।
স্বাগতম।
আসসালামু আলাইকুম সবাইকে। আহ, যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর তানভীর ভাইকে স্পেশাল ধন্যবাদ যে আজকে এখানে আহ, আমাকে নিয়ে আসার জন্য।
আমরা আমরা কৃতজ্ঞ আপনাকে পেয়ে। NurulAmin ভাই, প্রথমেই আমার যেটা জানতে চাওয়া সেটা হচ্ছে যে আপনি একজন সফটওয়্যার ডেভেলপার, একই সাথে উদ্যোক্তা, দুই দুইটা বড় বড় কোম্পানি জাতীয় এবং আন্তর্জাতিক পরিসরে সার্ভিস দিয়ে যাচ্ছেন, সেই সাথে আবার মানে আমাদের যে কমিউনিটি গ্রুপ আছে লারাভেল ডেভেলপারদের যে বাংলাদেশের লার্জেস্ট কমিউনিটি গ্রুপ, সেখানেও অ্যাডমিন হিসেবে নেতৃত্ব দিচ্ছেন।
ধন্যবাদ ভাই।
এই সব কিছু আসলে ম্যানেজ করেন কিভাবে?
<chuckles> শুরুতে ভাই অনেক কঠিন একটা প্রশ্ন করলেন। আ আসলে যেটা আ আমি যদি আমার পার্সোনাল লাইফ যদি একটু শেয়ার করি এখানে, আমি অলমোস্ট আ ষোলো থেকে আঠারো ঘন্টা হচ্ছে আমার working time.
My goodness!
Still now. যদিও এটা আমার জন্য অনেক একটু হ্যাটট্রিক হয়ে যাচ্ছে এখন এসে। তারপরেও আমি চেষ্টা করি সবসময়। আ আমার আসলে আ সকাল নয়টা থেকে অফিস শুরু করে মোটামুটিভাবে আমি আ ঘুমাইতে যাই হচ্ছে আপনার রাত এ এক একটা। একটার আগে ঘুমাইতে যাওয়ার আসলে সুযোগ হয়ই না। আবার সেই ফজরের নামাজ ছয়টায়। মানে ঘুরে ফিরে এই সময় মাঝখানে হয়তো
That means গড়ে হয়তো বা একটানা চার পাঁচ ঘন্টার বেশি ঘুমানোর,
না, হয় না এবং এইটাই হচ্ছে আসলে আমার গড় ঘুম হয় আরকি।
মানে এটা সম্পূরক প্রশ্ন, মানে আমরা যেটা দেখি ন্যাচারালি যে ডেভেলপাররা একটু ইন্ট্রোভার্ট, একাকী থাকতে পছন্দ করেন কম্পারেটিভলি। মানে আমি তো প্রচুর ডেভেলপারের সাথে কাজ করার, মেশার সুযোগ হয়েছে, তো ওনারা একটু আইসোলেটেড থাকতে পছন্দ করেন। তো আপনি একই সাথে বিজনেসও সামলাচ্ছেন, কমিউনিটিও সামলাচ্ছেন, এবং এটা তো কোনোভাবে ইন্ট্রোভার্ট বা আইসোলেটেড থেকে পসিবল না।
না, আ আরেকটা জিনিস, আমার কিন্তু এর মাঝখানেও প্রতিদিন আ রাতে এক থেকে দুই ঘন্টা বন্ধুদের সাথে আড্ডা মাস্ট।
জি, মানে আড্ডাও দেন আপনি?
মানে এত কিছুর হ্যাঁ, দুই ঘন্টা আড্ডা চলে বন্ধুদের সাথে এবং আ সবাই জানে যে একটা নির্দিষ্ট সময় আছে, ওই সময় গেলে আমাকে অমুক একটা জায়গায় আছে আমাদের আড্ডার জায়গা, ওখানে পাওয়া যাবেই।
My goodness, গ্রেট. মানে এগুলো আসলে মানে এটা আপনার একেবারে যদি বলি যে আপনার সেক্টরের যে নেচার, মানে একজন সফটওয়্যার ডেভেলপারের যে নেচার, সেই নেচার থেকে এগুলো আসলে কিভাবে?
আ এটা আসলে হয়ে গেছে। আর আমরা যাদের আমি যাদের সাথে আড্ডা দেই সবাই আবার আমার মতোই সফটওয়্যার ডেভেলপার। যার কারণে আসলে আ ঘুরে ফিরে ওখানেও একই জিনিস আলোচনা হয়।
আচ্ছা, আচ্ছা। মানে ঢেঁকি স্বর্গে গেলেও ধান বানে, আর আপনি যেখানেই যান সফটওয়্যার ডেভেলপমেন্ট নিয়েই হয় কাজ, নইলে আড্ডা।
ধান রাইট, ওইটাই হয়। ঘুরে ফিরে ইভেন আমাদের হুম, আমাদের মানে একটা ফ্রেন্ড সার্কেল আছে।
মাহিক বেস্ট। হুম, হুম।
ওখানের মধ্যে সবাই হচ্ছে এই টেক ইন্ডাস্ট্রির সাথে জড়িত। এবং দেখা গেছে আমরা আ কোনোদিন নয়টায় মিলিত হই, কখনো দিন দশটায়।
হুম, গ্রেট।
যদি দশটায় ইয়ে হয়, দেখা যাচ্ছে সাড়ে এগারোটার আগে আমি বাসায় ঢুকি না। এই দেড় ঘন্টা শুধু এই এইটা সেটা নিয়েই কথা হয়। এবং নতুন, নতুন আইডিয়াও জেনারেট হয় এখানে। অনেক কিছু নতুন, নতুন জিনিস আমরা আ কথা বলি।
হ্যাঁ, স্বাভাবিক।
হয়তো সব আইডিয়া সবসময় তো আর হয় না। কোনো একদিন হয়তো সেই আইডিয়াগুলো আমাদের হ আ আমরা যেই মানে ইয়ে অত হাজার খানেক আইডিয়া আমাদের মাথায় আছে।
না। হ্যাঁ, হ্যাঁ।
কোনো একদিন হয়তো হবে।
রাইট। আ আইডিয়া তো জেনারেশন শুধু এক্সিকিউশনের জন্য না, এটা তো part of learning too.
Right, right.
Right. E-commerce আসলে টেকনোলজি যদি বলি, ই-কমার্সের প্রাণভোমরা হচ্ছে টেকনোলজি, এবং এই টেকনোলজি নিয়ে আপনি যত বেশি সচেতন থাকবেন এবং এই টেকনোলজিকে যত বেশি আপনার বন্ধু বানাতে পারবেন, আপনার ই-কমার্স বিজনেস তত বেশি গ্রো করবে।